পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, অলিশা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকে ভিডিও। বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা যে থাম্বনেইল দিয়েছি, ঈদ করুন, লাভ করুন, আনন্দ করুন। এর আগে আমি গত যে ভিডিওটা দিয়েছি আপনারা দেখেছেন যে সেখানে আমি গোল্ডের, আপনারা যারা দেখেন নাই আগের ভিডিওটা আপনি কষ্ট করে একটু দেখে নিন, এই যে গোল্ড টেকনিক্যাল অ্যানালাইসিস, এবং সেখানে ভিডিও চলাকালীন লাইভ একটা এন্ট্রি নিয়ে দিয়েছি আমি, সেই এন্ট্রিটা এই যে এখানে সেটা প্রফিটে গিয়েছে, সেটা আপনারা একটু দেখে নিন, ঠিক আছে? সেটা আপনাদের কাছে। আজকে আমরা দেখি আরো কিছু অ্যানালাইসিস করা যায় কিনা। দেখুন, গোল্ডের আমরা গোল্ড দিয়ে শুরু করি। রোজার দিন অনেক কথা বলা হয়তো সম্ভব হবে না। গোল্ড আপনি দেখেন, যখনই সে এই যে আমাদের এটাই আগের চ্যানেলটা ড্র করা, নতুন কিছু না, দেখছেন, যখনই এটা সে ক্রস করে গিয়েছে, এখন সে কই যাবে? এখন সে যাবে কোথায়? সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেলগুলো আমরা একটু ড্র করে ফেলি। ফরেক্স হয়ে যাবে ভাই আপনার কাছে ইজি, ফরেক্স হয়ে যাবে আপনার কাছে খুবই পানির মতো। ইতিপূর্বে আমি ভিডিও দিয়েছি ফরেক্স যখন পান্তাভাত, কিন্তু আপনাকে এই জিনিসগুলো একটু ধৈর্যের সাথে, জানেন আপনি অ্যানালাইসিস জানেন, আপনি প্রফিটও করতে জানেন, কিন্তু আপনি প্রফিটটা রাখতে পারেন না। আসলে আপনার দরকার ভালো একজন মেন্টর, যে মেন্টর আপনাকে আপনার ইমোশনাল কন্ট্রোল করতে সহযোগিতা করবে। আপনি হাজার হাজার ডলার হারিয়ে ফেলবেন, লক্ষ লক্ষ ডলার হারিয়ে ফেলবেন, কিন্তু কাজের কাজ আপনার কিছুই হবে না। বন্ধুরা দেখেন, এখানে আমরা এটাকে যেহেতু আগের জায়গাতে ছিল, আগের জায়গাতে রেখেই আমরা গত ভিডিওটা একটু দেখে নিয়েন। এই দেখেন, আচ্ছা এখন আমাদের উপরে পরেরটি কই যাবে শুধু একটু খেয়াল করবেন। আমি এটা আছি বর্তমানে গোল্ড H4-এ। যদি সে এই চ্যানেলের উপরে H4 যদি রেজিস্ট্যান্স লেভেলের উপরে যদি সে ক্লোজ হয়, দেন তার দৌড় এখানে। যদিও এখান থেকে সে ব্রেকআউট হওয়ার পরে, চ্যানেল ব্রেকআউট হওয়ার পরে, এটাকে বলে চ্যানেল ব্রেকআউট, অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না। আমরা এখানে একটু নোট নিয়ে দিই, চ্যানেল ব্রেকআউট। ওকে, ছোট করে নিচ্ছি, কালারটাকে আমরা দেখা যায় এই জন্য আমরা ওকে, চ্যানেল ব্রেকআউট। এই যে চ্যানেল ব্রেকআউটের পরে মোটামুটি বোঝাই যাচ্ছে যে মার্কেট হয়তো উপরে যেতে পারে। আমরা এখানে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এখানে আরেক সেন্টের একটা বাই নিলাম এবং বাইটা আপনারা দেখেন কোন পর্যন্ত রাখবেন। এই উপরে রেজিস্ট্যান্স লেভেল, এই যে রেজিস্ট্যান্স লেভেল, ঠিক রেজিস্ট্যান্স লেভেলের নিচ পর্যন্ত রাখবেন। যাই হোক, কোনো কারণে হয়তো নেট বা অন্য কোনো কারণে আমরা হয়তো টিপি দিতে পারতেছি না, কিন্তু মূলত টিপিটা কোথা হবে আমি আপনাদের একটু বলে দিচ্ছি। এখন হবে, নেট একটু ঝামেলা ছিল। এই দেখেন, এই দেখেন, ওকে। তাহলে আমরা টিপি এখানে দিবেন, রেজিস্ট্যান্স লেভেলের একটু নিচে দিবেন টিপি। এখন স্টপ লস কোথায় হবে, আপনি এখানেই দেন, টু না হলেও অন্তত স্টপ লসের চাইতে take Profit বেশি। দেখুন, এইভাবে কেউ আমার ভিডিও দেখে এখনই ট্রেড নেবেন না, কারণ ফরেক্স খুবই রিস্কি জিনিস। আপনি যদি এখন এটা দেখে নিয়ে নেন, পরে লস হলে আপনি আমার দোষ দিবেন, ঠিক আছে? কারণ এটা অ্যানালাইসিস। তো আমরা এই জিনিসটা একটু দেখালাম। আর ওই দিন আমরা অন্যান্য টাইম ফ্রেমে কি দেখিয়েছি দেখি, যে ওই যে অন্যান্য টাইম ফ্রেমও আমরা বলেছিলাম যে এখানে যদি এই সাপোর্ট লেভেলে যদি সে আসে এবং সাপোর্ট লেভেলে যদি সে স্টে করে, ক্যান্ডেল হয়, দেন সে এখান থেকে উপরে যাবে। গোল্ড উইকলি সেটাও আমরা বলেছি, এই যে এখানে চ্যানেলে যদি সে যদি লাগে ধাক্কা খায়, এটা যদি ক্রস করতে না পারে সে কিন্তু উপরে যাবে না। আপনাদের কার অ্যানালাইসিস সুন্দর হয়, কে সুন্দরভাবে ড্র করে দিতে পারেন, আমি একটু দেখার ইচ্ছা রাখি। আপনারা একটু মানে সময় পেলে আপনারা একটু কষ্ট করে একটু দেন আর একটু প্রফিট করেন, ঠিক আছে? একটু সুন্দরভাবে আপনারা প্রফিট করেন, আমরা চাই আপনারা প্রফিট করলে আমরা খুশি হব। তো বন্ধুরা, আমি ভিডিও আজকে আর দীর্ঘায়িত করতেছি না। অ্যানালাইসিস করেন, আপনাদের অনেকেই দিয়েছেন, বাকিরাও দেন, ঠিক আছে? আর নেক্সট কোর্সের কথা তো আমরা বলেই দিয়ে দিচ্ছি অলরেডি। পরবর্তী কোর্স আমাদের শুরু হবে এপ্রিল 25, 1 তারিখ, 1 তারিখ এপ্রিলের, সেটা আমাদের পরবর্তী কোর্স। এবং আপনারা যারা হারাচ্ছেন এবং হারাইতেছেন সেটাও আমি দেখতেছি। অতএব এদিক সেদিক ফান্ড দিয়ে ঘোরাঘুরি না করে আপনারা সর্বনিম্ন $1000 আপনারা এখানে ফান্ড দিতে পারেন। কোর্সের বিষয়গুলো এর আগের ভিডিওতে বলেছি। প্রথম বেচ স্টার্ট হবে 3টা থেকে 4:30 এবং দ্বিতীয় বেচ 9টা থেকে 11টা, স্পেশাল বেচ ভোর 5টা থেকে 6টা এবং নেগোসিয়েশনের ভিত্তিতে কোর্স টাইম এদিক সেদিক করে যেতে পারে। আর কোর্স ফি 5000 টাকা এদিক সেদিক হতে পারে যদি আমি আপনার সাথে ইন্টারভিউ নেওয়ার পরে যদি বুঝি যে না আপনার এক্সিস্টিং যে স্কিল আছে সেটা অনেক ভালো, তখন সেটা আমরা কম হতে পারে। যাই হোক, এগুলা কোর্স যেগুলো থাকবে সেগুলো আমরা আগেই বলে দিচ্ছি। তো কয়েকবার দেখুন, ড্র করুন, দেখবেন ইনশাল্লাহ আপনার জন্য ফরেক্স ইজি হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।